পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ এবং সর্বকনিষ্ঠ কন্যা হচ্ছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলিম জাহানের রমণীদের শিরোমণি, সর্বগুণে গুণান্বিত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলিম উম্মার নারীদের আদর্শের অন্যতম প্রতিচ্ছবি। যে কোনো নারী যদি শুধুমাত্র তাকে অনুসরণ করে, তার জীবন ধারণকে ভালোভাবে অবলোকন করেন, তিনি অনন্য সাধারণ হয়ে যাবেন ইনশাআল্লাহ। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার যুবকদের মধ্যে শ্রেষ্ঠ পুরুষ। যুবকদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী এই মানুষটি বাল্যকাল থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু স্নেহ করতেন, হযরত আলীকেও ঠিক ততটুকুই স্নেহ করতেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা হযরত আলীর সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ের ঘটনাটি সম্পর্কে জানব। এই ঘটনাটি হতে পারে বর্তমান যুবক যুবতীদের জন্য একটি আদর্শ এবং সেই সাথে অভিভাবকদের জন্যও। মূল ঘটনাটি জানার আগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটি হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনার অবশ্যই ভালো লাগবে আমাদের কন্টেন্টগুলো। আর যদি কন্টেন্টটি ভালো লাগে অবশ্যই লাইক বাটনে একটা ক্লিক করে দেবেন। মক্কার কাফেরদের অত্যাচার অতিষ্ঠ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তখন তার আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিশোরী বয়স পেরিয়ে মাত্র যৌবনে পদার্পণ করেছেন। তার রূপ আর গুণ যেন চাঁদের আলোর মতো উদ্ভাসিত করত চারিদিক। সমগ্র আরবে তিনি হয়ে উঠেছেন আলোচনার কেন্দ্রবিন্দু। বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জামাতা হওয়ার ইচ্ছা প্রায় সকল আরব মুসলমান যুবকদের মধ্যেই ছিল। আরবের সম্ভ্রান্ত ধনী গুণী ব্যক্তিদের কাছ থেকে বিয়ের প্রস্তাব আসতে থাকে তার জন্য। কিন্তু আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো পাত্রকেই গ্রহণযোগ্য মনে হচ্ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পাত্র খুঁজছিলেন যিনি হবেন সৎ, আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ আর পূর্ণ ইমানের বলে বলিয়ান, যিনি আল্লাহর জন্য সবকিছু উৎসর্গ করতে প্রস্তুত থাকবেন এবং অবশ্যই আল্লাহ যার উপর ফয়সালা দিবেন। যোগ্য পাত্রের লিস্ট অনেকেই ছিলেন, যেমন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রস্তাব রাখলেন, আল্লাহ নবী বললেন, আল্লাহ পাকে যা মর্জি তা অবশ্যই ঘটবে, তার বিষয়ে আল্লাহর ফয়সালা আসলো না। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাব পাঠালেন এবং সেই বিষয়ে একই উত্তর আসলো। একবার চিন্তা করুন তো, হযরত আবু বকর এবং ওমরের মতো যোগ্য পাত্রেরাও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করতে পারলেন না। এর কারণ ছিল একটাই, আর তা হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের ফয়সালাটা আল্লাহর মর্জির উপর সীমাবদ্ধ ছিল। সাহাবাগণ সকলেই চিন্তায় পড়ে গেলেন, এরূপ ছেলে কে আছেন যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালী ফাতেমার জন্য আসলেই যোগ্য হবেন, যার ব্যাপারে আল্লাহর ফয়সালা আসতে পারে। হযরত আবু বকর, ওমর এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রে বসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সুযোগ্য পাত্র সম্বন্ধে আলোচনা করতে গিয়েই হঠাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা তাদের মাথায় আসলো। একমাত্র হযরত আলীর পক্ষ হতেই প্রস্তাব দেওয়া বাকি ছিল, যিনি আসলেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী হওয়ার যোগ্য।
হযরত আলী ছিলেন তৎকালীন বিখ্যাত আলেম এবং অপ্রতিদ্বন্দ্বী বক্তাদের একজন। তিনি তার জীবদ্দশায় কোনোদিনই মূর্তি পূজার ধারের কাছেও যাননি। আবার তিনি ছিলেন কাতিবে ওহির অন্যতম ব্যক্তি, রাসূলের প্রথম হাশেমি খলিফা। বালকদের মাঝে প্রথম ইসলাম কবুলকারী এই সাহাবা ছিলেন রাসূলের পরম বিশ্বস্ত ব্যক্তি। এমনকি বিশ্বনবী যখন মদিনায় আবু বকরকে নিয়ে হিজরত করেন, তখন তিনি হযরত আলীকে তার বিছানায় রেখে যান মক্কাবাসীর গচ্ছিত আমানত ফেরত দেওয়ার জন্য। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সকল আমানত ফেরত দিয়ে মদিনায় হিজরত করেছিলেন। মূলত ইসলাম প্রচারের সময় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি নিরাপত্তা প্রদান করতেন। হিজরি 2 624 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয় বদর যুদ্ধ। মুসলিমদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 313 জন, যেখানে কাফেররা ছিল 1000-এরও বেশি। যুদ্ধের সময় তিনি মুসলিম বাহিনীর ডান পাশে নেতৃত্ব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুটে আসা শত্রুদের দমন করতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই কাফেরদের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি কাফের সেনাদের মধ্যে প্রবেশ করে লড়াই চালিয়ে যান, যা ইতিহাসে নজিরবিহীন ঘটনার একটি। পরবর্তীতে হিজরি 4 626 খ্রিস্টাব্দে উহুদ যুদ্ধে তার ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। মাত্র 700 সৈন্য 3000 কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হওয়ার পথে অগ্রসর হচ্ছিল। এমতাবস্থায় তীরন্দাজদের বড় একটি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম অমান্য করার দরুন মুসলিম বাহিনী পরাজিত হওয়ার পথে ছিল। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে 14 জন সাহাবী ঘিরে রেখেছিলেন, তাদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। এই যুদ্ধেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান শহীদ হয় এবং তার চেহারা মুবারকে দুটি লোহার কড়া ঢুকে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে উহুদ পর্বতের পাদদেশে লড়াই করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ধাওয়া করার সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুদের প্রতিহত করে নবীকে নিরাপদ রাখেন। এক সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এককভাবে শত্রুদের 20 জনের বেশি সৈন্যের সাথে লড়াই করেন এবং তাদের থামান। এত অবদান আর চারিত্রিক মাধুর্য থাকা সত্ত্বেও সাহাবারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন, কারণ আলী ছিলেন পিতৃমাতৃ গৃহহীন, নিঃস্ব এবং দরিদ্র। এমনকি নিজের থাকার মতো কোনো ঘরও ছিল না তার। তাই তারা নবীর কাছে প্রস্তাবেরও সাহস পাচ্ছিলেন না। অপরদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনে বাসনা থাকা সত্ত্বেও তিনি একই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার ইচ্ছা প্রকাশ করার সাহস পাননি। কিছু সাহাবা এটা ভেবেই নিয়েছিলেন ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নসিবেই আছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর ও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, আপনারা কেউ যদি নবীজির কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রস্তাব দেওয়ার সাহস না পান, তবে প্রস্তাবটা আমি উত্থাপন করব। আমার দৃঢ় বিশ্বাস আল্লাহর নবী এটা পছন্দ করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে কতিপয় নওমুসলিমকে ইসলামের বাণী শোনাচ্ছিলেন। এমতাবস্থায় ওমর, আবু বকর ও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়েই সেখানে উপস্থিত হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি আরজ করতে চাই, বেয়াদবি মাফ করবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য অনেক স্থান হতেই প্রস্তাব এসেছিল, কিন্তু কোনোটাই আপনার পছন্দ হয়নি। এবার আমি এক যুবকের জন্য প্রস্তাব নিয়ে এসেছি, যদি সেইটি অশোভন হয় তবে বেয়াদবি মাফ করবেন। নবীজি জিজ্ঞেস করলেন, কে সেই ব্যক্তি? হজরত ওমর বললেন, আলী ইবনে আবু তালিব। আমার বিশ্বাস হজরত ফাতেমার জন্য আলী একমাত্র যোগ্য ব্যক্তি। আপনার মত থাকলে আমরা এই বিষয়ে আলীর সাথে কথা বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলে কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনি আলীর হাতে ফাতেমাকে সমর্পণ করতে পারেন, আর এটাই হচ্ছে আল্লাহর ইচ্ছা। আল্লাহর নবীর মুখে হাসি ফুটল এবং তিনি ওমরকে তার সন্তুষ্টির কথা জানিয়ে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাঠে ওট চড়াচ্ছিলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গীদেরকে নিয়ে সেখানে হাজির হলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আলী, আপনাকে একটা কথা বলতে এসেছি। আমাদের মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা আপনার নসিবেই আছে। এবার আপনি ফাতেমাকে বিয়ে করে সংসারী হন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিয়ের প্রস্তাব রাখুন, নিশ্চয়ই নবীজি আপনার প্রস্তাব গ্রহণ করবেন। এ কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে উঠলেন। তিনি তার এই বাসনার কথা কোনোদিন কাউকে সাহস করে বলতে পারেননি। এই আশা করা যায় আমার জন্য আকাশ কুসুম কল্পনার মতোই, যার বিবাহ প্রস্তাব নিয়ে এসে কত জ্ঞানী গুণী মানিধনী ব্যক্তিরা নিরাশ হয়ে ফিরে গিয়েছে, আমি হব তার স্বামী? এটা কি কখনো সম্ভব? আমার মতো নিঃস্ব ও দরিদ্রের হাতে নবীজি তার স্নেহের দুলালিকে সমর্পণ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হওয়ার স্বাদ যে আমার নেই তা নয়, তবে আমি আমার নিজের অবস্থার কথা চিন্তা করেই কোনোদিন কোনো কথা মুখ থেকে বের করিনি, কেননা আমার মতো কপর্দকহীন নিঃস্ব দরিদ্রের কাছে এটি দুরাশা ছাড়া আর কিছুই নয়। হযরত ওমর বললেন, না আলী, তোমার জন্য মোটেই এটি দুরাশা নয়। তোমার শুভ ইচ্ছা এবং আকাঙ্ক্ষা নিশ্চয়ই পূর্ণ হবে, কারণ তুমি নবীজির হাতে গড়া মানুষ। তুমি জ্ঞানে গুণে শৌর্যবীর্যে সেবা ও যত্নে অতুলনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে যেমন স্নেহ করেন, তোমাকেও তেমন স্নেহ করেন। তুমি এখনই গিয়ে নবীর সাথে সাক্ষাৎ করো আর বিয়ের প্রস্তাব করো, নিশ্চয়ই তোমার আশা পূর্ণ হবে। সাহাবাদের কথা শুনে সাহসে হৃদয় বেঁধে সেদিন সন্ধ্যার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, কিন্তু লজ্জায় তিনি কোনো কথা না বলে চুপ করে বসে রইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লজ্জার বিষয়টি রাসূলের অজানা ছিল না। তিনি আলীর লাজুক চেহারা দেখে জিজ্ঞাসা করলেন, আলী, কি জন্য এসেছ? ফাতেমার বিবাহ সম্পর্কে প্রস্তাব নিয়ে এসেছো নাকি? উত্তরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা উঠিয়ে বললেন, জি হ্যাঁ, সেই জন্যই এসেছি, যদি আপনি কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো অতি উত্তম প্রস্তাব। প্রস্তাব শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনন্দে ভেসে উঠল। হাদিসে বর্ণিত আছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আনাস, এইমাত্র আমার নিকট জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বলে গেলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলীর হাতে সমর্পণ করুন। হযরত আলীর প্রস্তাব উত্থাপনের কয়েকদিন পরেই একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে তার নিকট ডেকে জিজ্ঞেস করলেন, আলী, বিবির মহারানা দেবার মতো তোমার কাছে কোনো কিছু আছে? উত্তরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্বল বলতে একটি ঘোড়া এবং একটি বর্ম ব্যতীত আমার আর অন্য কোনো সম্পদ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুদ্ধের জন্য ঘোড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। লৌহ বর্মটি বিক্রয় করে ফাতেমার দেনমোহরের টাকা জোগাড় করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্মটি নিয়ে বাজারে চলে গেলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি অনুমান করে 400 দিরহাম দিয়ে বর্মটি ক্রয় করে নিলেন। অতঃপর তিনি বললেন, এখন এই বর্মটি আমার, এখন আমি এটা যা ইচ্ছা তাই করতে পারি। দেখুন, এই বর্মটি একমাত্র আল্লাহর সিংহ আলীর দেহেই মানায়। অতএব আপনি যদি কিছু মনে না করেন তবে আমি বর্মটি আপনাকে আমার বন্ধুত্বের নিদর্শন রূপে উপহার দিচ্ছি। আপনি গ্রহণ করলে ধন্য হব, আর গ্রহণ না করলে কষ্ট পাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুত্বের নিদর্শনটি গ্রহণ করলেন। ফিরে গিয়ে পুরো ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলে বললেন এবং বর্ম বিক্রি করা দিরহামগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালের হাতে কয়েকটি দিরহাম দিয়ে আতর ক্রয় করে নিয়ে আসতে বললেন এবং হযরত আলী ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের জন্য কিছু প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করার জন্য 360টি দিরহাম দিয়ে তাদেরকে বাজারে পাঠালেন। তারা বাজার থেকে একটি বালিশ, একটি পর্দা, একটি তোষক, একটি চাদর, একটি চামড়া নির্মিত ফরাস এবং একটি খেজুর শালপূর্ণ উপাদান, দুইটা বাহুবন্ধ এবং কয়েকটি মাটির পাত্র কিনে আনলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহারস্বরূপ দান করলেন আটা পিসার জাতা, দুটি পাজামা, দুখানা বাসন, একটি পেয়ালা, একখানা জায়নামাজ এবং পবিত্র কোরআনের কয়েকটি সূরা। অতঃপর নিমন্ত্রিত মুহাজির ও আনসার উপস্থিত হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে আরোহণ করে খুতবা পাঠ করলেন। খুতবা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমি আমার কন্যা ফাতেমাকে 400 দিরহাম মোহরানার বিনিময়ে তোমার কাছে বিবাহ দিলাম, তুমি রাজি আছো তো? উত্তর আলী বললেন, আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে তাদের জন্য দোয়া করলেন। অতঃপর এক ঝুড়ি খেজুর এনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত মেহমানদের মধ্যে বিতরণ করলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানদের আপ্যায়নের জন্য দাওয়াতে উলিমা হিসেবে একটি বকরি দান করলেন। বিবাহের সময় হযরত আলীর বয়স ছিল 21 বছর এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 15.5 বছর। এভাবে এক ভাবগম্ভীর এবং অনাড়ম্বর পরিবেশের মধ্য দিয়ে হযরত ফাতেমার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ে সম্পন্ন হলো। দুঃখজনক হলেও সত্যি যে এরকম একটি দিনেও বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমার পরনে কোনো নতুন জামা বা অলঙ্কার ছিল না। একটি সাধারণ পুরনো শাড়ি পরিধান করেছিলেন তিনি। নবীজি বিয়ের অনুষ্ঠান শেষে ঘরে গিয়ে আদরের দুলালের বিষাদময় মুখখানা দেখে কন্যার দিকে তাকিয়ে রইলেন। তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় হাত বুলিয়ে বললেন, ফাতেমা, মা আমার, তুমি কি জন্য দুঃখ করছো? তুমি কি আলীর দারিদ্র্যের কথা চিন্তা করে বিষণ্ণ হয়েছ?
মা, তুমি দুঃখিত হয়েও না, তোমাকে আমি অপাত্রে দান করিনি। তোমার স্বামীর মতো উপযুক্ত পাত্র আমি আর কোথাও খুঁজে পাইনি। শুধু এটা আমার ইচ্ছা নয়, আল্লাহর ইচ্ছায়ও আমি তোমাকে আলীর কাছে সমর্পণ করেছি। যে ব্যক্তি সর্বপ্রথম ইসলাম গ্রহণকারীদের একজন, যার ঈমান সর্বাপেক্ষা অটল, যিনি আসহাব মণ্ডলীর মধ্যে অন্যতম, চরিত্রে, মহত্বে, সৌন্দর্যে ও বীরত্বে যিনি অদ্বিতীয়, তাকে নিতান্ত দরিদ্র জেনেও তার হাতেই তোমাকে তুলে দিয়েছি। আজ আমি প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ যেন তোমাদের উভয়ের পরকাল ও ইহকালের সর্বপ্রকার মঙ্গল দান করেন। সেদিন পিতার এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অন্তর শীতল হয়ে গিয়েছিল। অতঃপর বিবাহের পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতৃগৃহেই রয়ে গেলেন, কেননা মদিনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর থাকার মতো কোনো গৃহ ছিল না। তিনি আনসারদের ঘরে প্রবাস জীবনযাপন করতেন। পরবর্তীতে তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার ঘরে তোলেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটিকে আমাদেরকে কোনো কিছু শেখায়? চলুন আমরা জেনে নেই এই ঘটনাগুলো থেকে আমরা কি শিখতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্র নির্বাচনে ছিলেন বিচক্ষণ। মদিনার অনেক সম্ভ্রান্ত পরিবার থেকে প্রস্তাব আসলেও তিনি সেগুলো প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি মেয়ের জন্য ভালো, যোগ্য, সৎ এবং আল্লাহ ভীরু পাত্র খুঁজছিলেন। বর্তমান যুগের অধিকাংশ অভিভাবকরা পাত্রপাত্রী নির্বাচন করার সময় খোঁজে টাকা পয়সা, ধন দৌলত ও সম্পত্তি, আর আমার নবীর কাছে সেগুলো মুখ্য বিষয়ই ছিল না। হযরত আলীর চরম দারিদ্র্য থাকা সত্ত্বেও অন্যান্য সাহাবারা তাকে যোগ্য মনে করেছিলেন তার সৌন্দর্য ও গুণের কারণে। এর অর্থ হচ্ছে বিচক্ষণ ব্যক্তিরা পার্থিব সম্পদের চেয়ে গুণাগুণকে বেশি প্রাধান্য দেন, যা বর্তমান সমাজে প্রায় অনুপস্থিত দেখা যায়। হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো পাত্ররা যোগ্য থাকা সত্ত্বেও কেবল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন, কারণ আল্লাহর ফয়সালা আসমানে হয়, জমিনে নয়। অতএব বিয়ের ফয়সালার ব্যাপারে আমাদের কোনো হাত নেই, কেবল দোয়াই ভাগ্য পরিবর্তন করতে পারে। অথচ পৃথিবীতে মানুষ মনে করে তারা চাইলেই কোনো ব্যক্তিকে ভালোবেসে বিয়ে করতে পারে। ঠিক এই কারণেই জিনা, ব্যভিচার আর বিয়ে বহির্ভূত প্রেমের নামে নোংরামি সমাজে বিদ্যমান। বিয়ের জন্য যৌতুকের চেয়ে মোহরানা বেশি গুরুত্বপূর্ণ, আর মোহরানা হতে হবে ছেলের সামর্থ্যের মধ্যে, যা এমন হবে না যা এককালীন সহজেই আদায়যোগ্য নয়। অন্যদিকে যৌতুকও হারাম, শ্বশুর খুশি হয়ে যা দিবেন তাই। উপহারের নামে কোনো কিছু চাওয়া ভিক্ষার চেয়ে নিকৃষ্ট। কিন্তু বর্তমান সমাজে বিয়ের সময় কাবিন নামায় দেনমোহরের পরিমাণ দেখলে মনে হয় ভবিষ্যতে মেয়ের সংসার বাঁচাতে কাবিন নামায় একমাত্র ভরসা। অন্যদিকে ছেলে পরিবারগুলোর কাবিন নামার বিপরীতে চেয়ে বসেন বড় কোনো যৌতুক, যা সমাজের ব্যাধিতে পরিণত হয়েছে। সহজ ভাষায় দুই পক্ষ এখানে জুলুমকারী। বিবাহের সুন্নতি তরিকা হচ্ছে মসজিদে বিবাহ, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন।
এবং বিবাহ শেষে খেজুর বিতরণ করেছেন। অন্যদিকে সাহাবাদের কেউ কেউ হাদিয়া হিসেবে বকরি এবং বর্মও দান করেছেন। কিন্তু হাদিয়া বা উপহার বাধ্যতামূলক নয়, আবার সামর্থ্যের বাহিরে আয়োজন করে খাওয়ানোটাও অনুচিত। কিন্তু বর্তমান বিয়েগুলোতে দাওয়াত আর অতিথিদের কোঠা থাকে, যেখানে দাওয়াতকারী এবং দাওয়াতদানকারী পক্ষ উভয়েরই ফর্মালিটি বিদ্যমান। আর বিয়ে বাড়িতে গান বাজনা আর অন্যান্য বিধর্মীদের উৎসবের কথা নাই বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনায় এই বলেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সুপাত্র ছিলেন এবং সর্বাধিক যোগ্য। বাস্তবতা তাই ছিল। যিনি সুপাত্র তাকে অন্য সাহাবারাও সুপাত্র মনে করতেন। সুপাত্রে কন্যাদান করলে মেয়েদের নিরাপত্তা আর সুখ নিয়ে ভাবতে হয় না। পার্থিব সুখের চেয়ে পরকাল যখন বেশি প্রাধান্য পায়, তখন তা আল্লাহর রহমতের চাদরে ঢাকা থাকে। বর্তমানে বিয়েগুলোতে পরকালের চিন্তা একেবারেই মিসিং, যে কারণে এ সমাজে ডিভোর্স, পারিবারিক ঝামেলা ও অশান্তি বেশি পরিলক্ষিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য সাহাবাদের বিবাহ লক্ষ্য করলে দেখবেন তাদের বিবাহগুলো সম্পন্ন হয়েছে অধিকাংশ ক্ষেত্রেই জানাশোনা আত্মীয়দের মাঝে। আপনার নিকটস্থ আত্মীয় বা কাছাকাছি অঞ্চলগুলোতে পাত্র বা পাত্রী খুঁজুন, যাতে আপনারা ছেলে বা মেয়ের চারিত্রিক দিকগুলো সম্পর্কে খোঁজ নিতে পারেন। মনে রাখবেন, ঘটকদের দ্বারা প্রতারিত হওয়ার ইতিহাস অনেক বেশি। প্রিয় অভিভাবক ভাই ও বোনেরা, আপনারা যদি সত্যি আপনাদের জীবনে এবং আখেরাতে সুখী হতে চান, তাহলে পার্থিব ধন দৌলত ও সম্পত্তির চেয়ে ছেলে বা মেয়ের চারিত্রিক মাধুর্য খোঁজার চেষ্টা বেশি করুন। দেখবেন ইনশাআল্লাহ আপনাদের পরকাল আর ইহকাল দুটি জীবনই সুখের হবে। আল্লাহ আমাদেরকে হযরত আলীর মতো এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্যক্তিত্ব আমাদের পরিবারগুলোতে দান করেন। আমিন।